জুলাই গণ অভ্যুত্থানের পর বিপুল উৎসাহ উদ্দীপনায় শান্তিপূর্ণ পরিবেশে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র sibir. সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইতিহাস গড়ল দলটি। ডাকসুর মোট 28 পদের মধ্যে 23টি পদেই sibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। 12টি সম্পাদকীয় পদের মধ্যে 9টিতে এবং 13টি সদস্য পদের বিপরীতে 11টি পদে জয়ী হয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। অর্থাৎ সম্পাদকীয় 3টি পদে স্বতন্ত্র প্রার্থী ও সদস্য পদে 2 প্রার্থী এই প্যানেলের বাইরে থেকে নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনে ছাত্রদল, বাগছাস, চরমোনাই, ছাত্র অধিকারের একজন প্রার্থীও বিজয়ী হয়নি। এবারে ডাকসু নির্বাচনে বিজয়ীদের মধ্যে রয়েছেন সহসভাপতি বা ভিপি পদে আবু Sadik Kayem, সাধারণ সম্পাদক বা জিএস পদে sm forhad, সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ Mohiuddin Khan, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক নির্বাচিত হয়েছেন ফাতেমা তাসনিম জুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক পদে জসিমউদ্দিন খান, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ ও মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। sibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বাইরে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত হন জুলাই আন্দোলনের পরিচিত মুখ সানজিদা আহমেদ তন্নী এবং সমাজসেবা সম্পাদক পদে জুবাইর বিন নেসারি নির্বাচিত হয়েছেন। এছাড়াও সদস্য পদে sibir সমর্থিত প্যানেলের বাইরে জয় পেয়েছেন হেমা চাকমা এবং উম্মে উসওয়াতুন রাফিয়া।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।